Hi everyone, welcome back to my channel Mumma's world. আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 9:05। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি আমি। তো মাম্মাকে স্কুলে দিয়ে এসেছি, তো ওর পাপা অফিসে চলে গেছে, মাম্মাকে আমি দিয়ে এসেছি স্কুলে। তো স্কুলে দিয়ে এসে আসার সময় আমি এখানে নিয়ে এসেছি হচ্ছে ওর জন্য একটু তাল মিছরি। তো মামাকে যেহেতু আমি চিনি খাওয়াই না, তো সেই জন্য ওর জন্য একটা তাল মিছরি নিয়ে এলাম। তার সঙ্গে নিয়ে এসেছে একটা নেল পলিশ। এই সামনের এই দোকানগুলোতে না ভালো কোনো নেল পলিশ পেলাম না। এখানে সেই এই মানে কোনো ব্র্যান্ডের নেল পলিশ এখানে নেই, এখানে এই নর্মাল যেই নেল পলিশগুলো হয় সেগুলোই পেলাম। তো আবার যখন মানে বাইরে কোথাও যাবো তো সেখান থেকে ভালো নেল পলিশ নিয়ে নেল পলিশগুলো এনে রাখি। ও যদি একবার দেখলো তো সেটাকে মানে আমি যখনই মানে থাকবো না বা আমি একটু মানে বিকেলবেলার দিকে একটু ঘুমোলাম বা কিছু করলাম, ও কী করবে, ও সেটাকে বের করে খুলে নিজে লাগাবে, আমাকেও লাগিয়ে দেবে। এগুলো করে এগুলো করে করে প্রত্যেকটা নেল পলিশ ও নষ্ট করে দেয়। পুজোর সময় কতগুলো নেল পলিশ কিনেছিলাম সব নষ্ট করা হয়ে গেছে। আর কি করে খুলে খুলে রাখে তো শুকিয়ে যায়। তো আমি হয়তো দেখি না, এইভাবে খুলে রেখে দেয় আর শুকিয়ে যায়। মাম্মাকে তো দিয়ে এসেছি। কালকে হচ্ছে মাম্মা স্কুল থেকে রিপোর্ট কার্ড দিয়েছে। ওদের হচ্ছে ওই সারপ্রাইজ এক্সামগুলো যা হয় ওইভাবেই এক্সাম নিয়েছে। ওরা যেহেতু একদমই ছোট এখনও, তো সেই জন্য মানে ওই প্রপারভাবে যে এক্সাম নেওয়াটা সেইভাবে নেয়নি, ওদের হয়তো হঠাৎ করেই নিয়েছে এক্সামটা। তো ও রিপোর্ট কার্ড দিয়েছে, চলো দেখাই তোমাদের রিপোর্ট কার্ডটা ওর কেমন হয়েছে।
তো এটা হচ্ছে মাম্মাদের কোশ্চেন পেপার। তো এটার মধ্যে অনেক কিছুই রয়েছে। তো ওদের যা যা করিয়েছে এগুলোর মধ্যেই নিয়েছে। ওরা তো এখনও মানে সেরকম লিখতে শেখেনি, এখন মানে ABCD এইসব লিখতে শিখেছে। তো যেগুলো লিখতে শিখেছে সেগুলোর মধ্যেই নিয়েছে। তো এটা আমাদের মানে আগে থেকে বলে দেয়নি যে ওদের টেস্ট নিয়েছে বা কিছু নিয়েছে, ওদের সারপ্রাইজ টেস্ট নিয়েছে। তো তার মধ্যে যে যেরকম পেরেছে। তো এটা হচ্ছে মাম্মার রিপোর্ট কার্ড। তো সবগুলোতেই বেশ ভালোই লিখেছে, বাট কিছু কিছু জায়গায় মানে ও লিখেছে ঠিকই, বাট ওই একটু মানে ব্যাকা এরকম টেরা ব্যাকা লিখে দিয়েছে জন্য ম্যাম ওগুলোকে ঠিক করে দিয়েছে। তো যাতে ওরা আরও ভালো করে লেখে, হ্যান্ডরাইটিংটা আরও সুন্দর হয়। তো সবগুলো তো ভালোই করেছে। তো ম্যামও বললো যে এমনি সব কিছু ঠিকই আছে, ওর একটু ফিনিক্সটাতে একটু ওই প্রবলেম আছে, যে ফিনিক্সটা ও মানে ঠিকঠাক বলতে পারছিল না, তো সেটাতে একটু জোর দিতে বলেছে। তাছাড়া মানে সব কিছু মাম্মা সব কিছুই মানে নর্মালি শিখেছে। তো যাই হোক ভালোই হয়েছে। এখন তো মানে মাত্র শুরু, তো যতটুকু করেছে এটাই অনেক আমার কাছে। তো এই সব জিনিসগুলোই করিয়েছে, দেখো ম্যাচিং কোনটার সাথে কী যায় না যায়, তো এইসব জিনিসই ছিল। তো মাম্মা দেখি এমনি সব কিছুই সব ঠিকঠাক করেছে, বাট কতগুলোতে যে লেখা দিয়েছিল লেখার মধ্যে কতগুলো গন্ডগোল করেছে, ওগুলোই ম্যাম আবার সব ঠিকঠাক করে দিয়েছে। তো মাম্মা তো স্কুলে গেছে, তোমাদের তো আগেই বললাম। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে সেরকম রান্না নেই আমার, একদম রান্নার চাপ নেই। তো এখানে আমি মাম্মার জন্য করব একটু মুসুরির ডাল সেদ্ধ আর করব ভাত। আর কালকে চিকেন রয়েছে, আলু ভাজা করেছি, আলু ভাজা আছে, তো অনেক কিছু রয়েছে জন্য এখানে আমি বেশি রান্নাবান্না আজকে করবো না। আর হঠাৎই মানে একটা প্ল্যান হয়েছে যে আমরা হচ্ছে ঘুরতে যাব। তো আমরা হচ্ছে তারাপীঠ যাব কালকে। তো হচ্ছে সেই জন্যই মানে আরও ফ্রিজে যা যা আছে সব কিছু আগে খেয়ে পরিষ্কার করি, সেই জন্য আরও বেশি কিছু রান্না করিনি। তো প্ল্যানটা হয়েছে হঠাৎই, মানে আমার হচ্ছে ভাসুর আর যা ওরা আসবে, ওরা শিলিগুড়ি থেকে আসবে। তো ওরা অনেক দিন আগে থেকেই টিকিট কেটে রেখেছিল যে আসবে, বাট আমাদের কোনো মানে ঠিক ছিল না আমরা যে যাবো, এটার কোনো মানে ঠিক ছিল না। আমরা বলেছিলাম হ্যাঁ আমরা যাবো না বা কিছু, বাট হঠাৎই তখন প্ল্যান হলো যে আমরাও যাব। তো দাদা বললো যে ওরা ওখানে আসবে, আমরা এখান থেকে যাব। তো আমার শুনে তো ভীষণ ভালো লাগছে। তো প্ল্যানটা যেহেতু হঠাৎ করেই হয়েছে, মানে কিচ্ছু গোছানো হয়নি, কিচ্ছু করা হয়নি এখনও পর্যন্ত। তো এখানে আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে শুধু দুটো ব্রেডে মানে একটু জ্যাম লাগিয়ে নিয়ে নিয়েছি। তো এখনও অনেক কাজ আছে, সেগুলো করব। যেহেতু মানে একটা ঘুরতে যাওয়া আর বাচ্চা সঙ্গে নিয়ে গেলে তো বোঝোই কত কিছু নিয়ে যেতে হয়। তো সব কিছু গোছগাছ করবো। তার আগে এখানে যেহেতু তালমিশ্রিটা নিয়ে এসেছিলাম, তো এটা হচ্ছে একটু গুঁড়ো করে রেখে দিলাম। তো মাম্মার জন্য কিছু শুকনো খাবারও নিয়ে যাব, তো সেই জন্য এই তালমিশ্রিটা আগে থেকে গুঁড়ো করে রেখে দিলাম। তো পরে আমি মাম্মাকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে হচ্ছে সব কাজগুলো করব। আর যা যা খাবার দাবার গোছানোর আছে ওগুলো পরে করবো। এখন আমি আগে মাম্মাকে স্কুল থেকে নিয়ে এলাম। তো মাম্মাকে নিয়ে চলে এসেছি। বাড়িতে আসার সময় একটু কেলেক্সোর প্যাকেট নিয়ে এসেছি, তো ছোটো প্যাকেটই এনেছি, মাম্মা এটা নিয়ে আবার কৌটোর মধ্যে ভরে রাখছে। তো তারপরে মাম্মাকে স্নান টান করিয়ে দিয়ে সব কিছু করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এদিকে চলে এসেছি ব্যাগটা পরিষ্কার করতে। তো ছোটো ট্রলি নিয়ে যাব, যেহেতু দুদিনের জন্য যাব, তো সেই জন্য বড় ট্রলি আর নেবো না, ছোটোটা নিয়ে যাব। আর এই ট্রলিটা নিয়ে না ওর পাপা হচ্ছে অফিসের কাজে ট্যুরে যেত, তো অনেকদিন যেহেতু যায় না, ট্রলিটা এমনি ফাঁকা ছিল, সেই জন্য মানে অনেকগুলো ঝুল পড়ে গেছিলো, তো সেগুলোই পরিষ্কার করছিলাম। পরিষ্কার করে স্নান টান করে নিয়েছি। আর এদিকে সেদিন ড্রাই ফ্রুটগুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলো ভাবলাম কৌটোতে রেখে দিই, অনেক দিন থেকে প্যাকেটে আছে। আর ফ্রিজের মধ্যে না সেরকম মানে জায়গাও লাগে এগুলো প্যাকেট প্যাকেট করে রেখে দিলে, তাই জন্য আমি এগুলো ভাবলাম যে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ফ্রিজের মধ্যে থাকলে অনেক দিন এগুলো ভালো থাকে, কোনো পোকামাকড় কিচ্ছু লাগে না। তো এগুলোকে আগে কৌটোর মধ্যে ঢুকিয়ে সব ফ্রিজের মধ্যে রেখে দিলাম গুছিয়ে। তো তারপরে এদিকে আমি চলে এসেছি মাম্মার খাবারগুলো প্যাকিং করতে, বাট তারপরেও অনেক কাজ আছে, সেই জামা কাপড়ে এসে এগুলো গোছাতে হবে। আর তার আগে আমি মাম্মার খাবারগুলো গুছিয়ে নিই। মাম্মা বাইরের জিনিস একদমই খেতে পছন্দ করে না, মানে খাই না বললে চলে। আমার মানে বাড়ি থেকে সব কিছু ওর জন্য আমি সবসময় যেখানেই যাই, আজ পর্যন্ত যেখানে গিয়েছি, ওর এখন 3 বছর, তো যেখানেই যাই ওর জন্য আমি আগে খাওয়ার প্যাকেট করে নিয়ে যাই। আর ভাত ডাল এইসব খেয়ে নেয়, বাট ওই হয় না অনেকে লুচি ফুচি অনেক কিছু পাওয়া যায়, তো সেই সব একদম খেতে চায় না। তো এখানে আমি ওর জন্য নিয়ে নিলাম কিছু মুড়ির গুঁড়ো, কিছু মেরি বিস্কিট, আর ও যেই সব বিস্কিট ভালোবাসে সেই সব একটু বিস্কিট এইসব, আর একটু কর্নফ্লেক্স এইসব নিয়ে নিলাম, যে চট করে খাইয়ে দিতে পারবো। আর এগুলো খেলেও অনেকটা টাইম ওর পেট ভরা থাকবে। তার সঙ্গে নিয়েছিলাম একটু হচ্ছে মেরি বিস্কিট, তো মেরি বিস্কিটটা খেতে ভালোবাসে, সেরকম অন্য কোনো বিস্কিট খেতে চায় না। আর তারপর চলে এসেছি এদিকে জামা কাপড় গোছাতে। জামা কাপড় কিছু বের করে নিয়েছি এখানে।
তো একটা শাড়ি নিয়েছি, যেহেতু তারাপীঠ যাচ্ছ পুজো দেবো, তো সেই জন্য ওখানে একটা লাল ঢাকাই জামদানি নিয়েছি। এই ঢাকাই জামদানিটা আমার বিয়ের সময়কার, আমার বিয়ের তত্ত্বে দিয়েছিল। তো সেরকম তো পরা হয় না, দুই একবার পরেছি হয়তো, তারপরে আর পরা হয়নি। তো এই শাড়িটা নিয়ে নিলাম, তার সাথে মাম্মার জামা কাপড় কিছু নিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তো আমরা তারাপীঠে ঘুরে তারপরে যাব হচ্ছে বোলপুর। তো বোলপুর যাব, তো সেই জন্য দু তিনটে করে জামা কাপড় নিয়েছি। তো সন্ধেবেলা বানিয়েছিলাম এখানে একটু ব্রেড পিৎজা, তার সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম। তো এগুলো পুরোটাই আমি এয়ার ফ্রায়ারে করেছি, তো ভীষণ ভালো হয়। ফ্রেঞ্চ ফ্রাইটা তো খুব ভালো হয়, ফ্রেঞ্চ ফ্রাইগুলোতে কোনো তেল বা কিচ্ছু লাগে না, ভীষণ ভালো হয়। পিৎজাটাও ভীষণ ভালো হয়েছিল খেতে, বাট পিৎজাটার ফটো তুলতে একদম ভুলে গেছি। তো এগুলো খাওয়া দাওয়ার পরে আমাদের একটু বাইরে, তারপর খাওয়া দাওয়া করে আমরা একটু রেডি হয়ে নিয়েছিলাম, যাবো একটু বাইরে। তো বাইরে একটু কাজ ছিল সেই জন্যই যাচ্ছিলাম। তো হঠাৎই মানে যেহেতু প্ল্যানটা হয়েছে আমাদের ঘুরতে যাওয়ার, কিছু জিনিস আনার ছিল, তো সেগুলো নিয়ে এলাম। তো ওখান থেকে আমার ভাসুর জায়ের ছেলে ওরা আসবে, তো ভীষণ মজা হবে, অনেক দিন পর দেখা হবে সবার সাথে। অনেক দিন মানে প্রায় 6-7 মাস হয়ে গেছে আমি বাইরে থেকে ঘুরে এসেছি। তো আমার খুব তাড়াতাড়ি বা খুব চট করেই বাড়ি যাওয়া হয় না। তো এরপরে যখন বাড়িতে যাব বাড়ির ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর মামার জন্য এখানে এনেছিলাম একটা হচ্ছে কাজল আর একটা হচ্ছে নেল পলিশ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি এসছে আমাদের ঘুরতে যাওয়ার ব্লগগুলো, আর সবার সাথে তোমাদের দেখা করিয়ে দেবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।